হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো আপনাদের অতি পরিচিত এবং বাংলাদেশের জনপ্রিয় একটি ফল গাছের সম্পর্কে। অলরেডি আপনারা ভিডিও দেখে বুঝেই গেছেন আজকে কথা বলবো আম গাছ নিয়ে। বাংলাদেশের জাতীয় বৃক্ষ হলো আম গাছ। একটি আম গাছ সাধারণত পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। আম গাছ বহু বছর বাঁচে, এর মধ্যে কিছু প্রজাতি তিনশো বছর পরেও ফলবতী হতে দেখা যায়। আম গাছের প্রধান শিকড় মাটির নিচে প্রায় ছয় মিটার পর্যন্ত যেয়ে থাকে। এই মৌসুমে সব ধরনের ফলের মধ্যে আম খুবই জনপ্রিয়, এই কারণে আমকে ফলের রাজা বলা হয়ে থাকে। আম গাছে সরল বিকল্প ল্যান্সোলেট পাতা থাকে। গাছের পাতা ছোট অবস্থায় সবুজ, বেগুনি বা তামাটে রঙের হয়ে থাকে। পরিণত গাছের পাতা চকচকে, চামড়ার মতো শক্ত এবং গাঢ় সবুজ বর্ণের হয়ে থাকে। কাঁচা আমে প্রচুর পরিমাণে ভিটামিন সি, পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম রয়েছে। এছাড়া কাঁচা আমে অ্যামাইলেস নামক পাচক এনজাইম থাকার কারণে খাদ্য হজমে কাঁচা আম অনেক বেশি সহায়ক। কাঁচা আমে আরও আছে আয়রন, যা রক্ত স্বল্পতার সমস্যা সমাধানে বেশ উপকারী। কাঁচা আম ওজন কমাতেও অনেক বেশি সাহায্য করে, এজন্য যারা ডায়েট করছেন তারা ডায়েট লিস্টে কাঁচা আম রাখতে পারেন। তীব্র গরমে কাঁচা আমের স্বাদ এনে দিতে পারে স্বস্তি। কাঁচা আম দিয়ে কিন্তু নানা রকমের পদ করে খাওয়া যায়। কাঁচা আমের তরকারি করে খাওয়া যায়, কাঁচা আম দিয়ে ছোটো মাছ দিয়ে চচ্চড়ি করলে কিন্তু সেটা খেতে খুবই দারুণ লাগে। এছাড়া করা যায় কাঁচা আমের শরবত, কাঁচা আমের ভর্তা, আমের আচার, চাটনি, আম দিয়ে ডাল, আরও বহুমুখী পদ। এতক্ষণ তো আপনারা কাঁচা আমের গুণাগুণ জেনে নিলেন, আসুন এবার পাকা আমের গুণাগুণগুলো জেনে নেওয়া যাক। অপরিপক্ক কাঁচা আম যখন পেকে পরিপক্ক হয়ে যায় তখন আমের বর্ণ হয় হলুদাভ বা কমলা রঙের। পাকা আম আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। চোখের যত্নেও কিন্তু পাকা আমের অনেক উপকার রয়েছে, যেহেতু আমে ভিটামিন এও থাকে। পাকা আম আমাদের শরীরে হিট স্ট্রোকের বিরুদ্ধেও লড়াই করে। পাকা আমে প্রচুর পরিমাণে ভিটামিন সি, প্যাকটিন ও আঁশ থাকে, যা আমাদের শরীরে কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। এছাড়া চামড়ার স্বাস্থ্য উন্নতি এবং ক্যান্সার প্রতিরোধেও রয়েছে পাকা আমের অনেক ভূমিকা। এমনি এমনি তো আর আমকে ফলের রাজা বলা হয়ে থাকে না। এই ফলের গুণাগুণ আসলে বলে শেষ করা সম্ভব নয়। আম খেতে পছন্দ করেন না এমন মানুষ আসলে পাওয়া মুশকিল। আম স্বাদে গন্ধে যেমন অতুলনীয়, তেমনি পুষ্টিগুণেও ভরপুর একটি ফল। তবে যে কোনো খাবারই আমাদের মাত্রা অতিরিক্ত খাওয়া উচিত নয়, তেমনি আমও মাত্রা অতিরিক্ত খেলে রক্তে শর্করার পরিমাণ বৃদ্ধি পেতে পারে। এছাড়া বদহজমও হতে পারে, আরও হতে পারে অ্যালার্জির মতো সমস্যা। এ কারণে সব কিছুই আমাদের লিমিটের মধ্যে থেকে খাওয়া উচিত। তো আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আম গাছ এবং এই গাছের ফলের সম্পর্কে বিভিন্ন রকমের তথ্য দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।